নমস্কার, আজকে আমার নিবেদন একটি আঞ্চলিক কবিতা, ইংলিশ মিডিয়াম, কবি অতনু বর্মন। পথ চেয়ে চেয়ে ইলিয়ে গেছি গো, কখন যে হবে ছুটি। বসে থেকে থেকে ঘুম এসে যেছে, রাগে জ্বলে যেছে পুঁটি, তবু ঢঙ্কা বাজে না। দিদিমুনিগুলা সুয়েটার লিয়ে উল দিয়ে কত খেলা, দোকান করলে ভালো হতো, বাবা স্কুল লয় মেলা। আমি তো আজকে নতুন এসেছি, অভ্যাস হয় নাই, থেকে থেকে খালি মনে হচ্ছে বাবু দেলাবাং হয়ে যায়। এ কী রকম স্কুল হ্যাঁ গো, বাসে করে যেতে হয়, ছেলে পড়ে আর মা বসে থাকে, এ আসুটুনো লয়। শুধু কি পড়া গো, প্যান্ট জামা দেখো, দেখে শুনে হেসে মরি। জামা প্যান্ট জুতো পরেছে বাবুরা, টুটিতে বেঁধেছে দড়ি। পড়ারও মরণ নাই, গরম লাগে না, টুটিতে বাজে না, দড়িকে বলছে টাই। শুধু কি দড়িকে বাবা মা বলে না, কি যে বলে হ্যাট ম্যাট। দিদিমুনি লয়, মিস নাকি বলে, হেসে ফেটে যাবে প্যাট। মাস্টরকেও ষাঁড় নাকি বলে, অত কি গো জানতাম। বাবুদের এটো স্কুলই লয়, ইংলিশ মিডিয়াম। এত যে ফুটুনি, এত মুচ্ছুদি, কিছুই নাই কো দাম। ওইটুকু ছেলে পুঁয়ে লাগা ছোঁড়া, ওরই কাছে জানলাম। বাবুদের ঘরে বিদ্যের বুঝা, জ্ঞানের জাহাজ চলে, ওইটুকু ছেলে আমাকে তবুও নাম ধরে কথা বলে। আমাদের গাঁয়ে ওসব নাইকো, ভিক মেগে বেঁচে থাকা। বাবুদের ছেলে আমাকে তবুও বলতো হাবল কাকা। বয়সে বড় জি, তাকে দাদা কাকা এসব বলতে হয়, গাঁয়ে শিখেছি। গাঁয়ের স্কুল এই রমপাড়া লয়। আমি তো আব্বাং, মাথাতে গুবর, মার খেয়েছি গো কত, কিচ্ছু মনে নাই, শুধু মনে হয় ভালোবাসতো কত। ভিজে ভাত খেয়ে সেলেট বগলে স্কুলে দৌড়তাম, তেল চপচপে চুলে ধুলো আর ঘাড়ে গর্দানে ঘাম। এই সব নিয়ে ঘরে ফিরে এসে দোদুরে দোদুরে তুলে সেই বৈকালে টক দিয়ে ভাত, কিছুই যায় নাই ভুলে। সেই আমাদের স্কুল ঘর, সনাতন মাস্টার, মোটা লাঠি চক, চশমাটো ভাঙা, কানে ছিঁড়া ডাস্টার। সেই টোপা কুল আঁকড় চিবোনো, সেই বিড়ি ফুঁকে আসা, সব মনে আছে, বুক ভরে আছে সেদিনের ভালোবাসা।
বাবুদের ছেলে ইংরেজি শিখে এটোই শিখেছ লয়, কাকার যুগ্গি লোককে মানো না, কেনে না চাকর হয়? আছাই শিক্ষা দিয়েছ গো মিস, আছাই শিকলে সার, গেরামের ভূত হাবল বাউরি করছে নমস্কার। যিন স্কুলে পড়লে বাপের বাবা নাম ভুলে যায়, সেই স্কুলে পড়তে যাবার কোনো দরকার নাই। আমার বেটাকে মুক্কু রাখবো, সিটোই বরং ভালো, লইলে কে জানে কোনোদিন উও বাবাকে বলবে শালো। ওই যে বেজেছে ঢঙ্কা, এবার স্কুল ছুটি হলো, লাও এইবার ছুঁড়ার ব্যাগটা হিঁচুলে গাড়িতে তুলো। বাবা, ভারী কি গো, বিদ্যের বোঝা, বোতলে ভর্তি জল। চলো বাপ ধন, এনেক শিখেছ, হরিবল হরিবল।